দেখি ভাই একটু সাইড দেন তো।
বিক্রি রাখাইতে হবে, বিক্রি রাখাইতে হবে, ব্যবসা করতে হবে না।
আজকে দর্শক কালেকশন করছি এগুলো, শুধু এগুলো না, আরও কিছু কালেকশন হয়েছে। মোটামুটি আজকে 7টা গির গরু আমরা কালেকশন করতে পারছি আজকের এই হাট থেকে। আমাদের কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ব্যাপক পরিমাণের গির গরু রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও করলাম এইটা, আর দাম দর নিয়ে যে আলোচনা সেগুলো ইনশাল্লাহ সব কিছু পরিবেশ করে নিব, ঠিক আছে। নেক্সট যে ভিডিও দর্শক সেইটাতে আমরা দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে এই সুন্দর কোয়ালিটির গির গরুগুলো দর্শক বিক্রি করব, ঠিক আছে। এখন শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আজকের হাটের যে কালেকশানগুলো সেইগুলো কেমন কালেকশান করলাম সেগুলো দেখানোর উদ্দেশ্যে দর্শক আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি।
দূর-দূরান্তের ব্যাপারী ভাই, যাদের ছাড়পত্রগুলো মোহরের কাছে জমা আছে উঠে এলেন, যাদের লিখতি টাকা বাকি আছে জমা দেন, যাদের গেট পাস বাকি আছে জমা দেন।
তবে সবগুলোই কিন্তু আজকে পারফেক্ট কোয়ালিটি সম্পন্ন গির গরু আমরা কালেকশন করতে পারছি।
যারা কেনাবেচায় ব্যর্থ হয়েছেন এখনো সুন্দর পরিবেশে আয়োজন আছে, চটপট করে কেনাবেচা করে। যেটা পছন্দ হবে সেটা দাম করবেন, যেটা পছন্দ হবে না দাম করবেন না, তবে সতর্কতার সহিত লেনদেন করবেন।
কানের ডিজাইন দেখেন,
আগে ছাড়পত্র লিখে নেবেন, পরে টাকা লেনদেন করবেন। ছাড়পত্র লেখার আগে কোনো
কে বলি লিয়ে আসিচ্ছে হাটে, দেরি ধরিস।